পি লেদার্স কলকাতা এখন বোলপুরে, বোলপুর মসজিদ রোড, বোলপুর চৌরাস্তা, শান্তিনিকেতন রোড ও শ্রীনিকেতন রোডের সংযোগস্থলে। পি লেদার্স অন্যতম এক সংস্থা। সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন পি লেদার্সের শোরুম। আর এই আন্তর্জাতিক মান মর্যাদা শহর বোলপুর কেন বাদ থাকবে? পি লেদার্স কলকাতায় বোলপুর মসজিদ রোডে নতুন শোরুম। লেডিস থেকে জেন্টস, কিডস, পরিবারের সকলের জন্য এক ঠিকানায় এক জায়গায়, বেশি ঘোরাঘুরিও করতে হবে না।
বোলপুরে এই প্রথম পি লেদার্স পুজোর সময় চলে এসেছে আপনাদের কাছে। একই জায়গায় একসঙ্গে পাওয়া যাচ্ছে জুতো, ট্রলি, ব্যাগ ও মেয়েদের হ্যান্ডপার্স সব কিছুই। এখানে বিভিন্ন ডিজাইনের নিত্য নতুন মেয়েদের ব্যাগ পেয়ে যাবেন বিভিন্ন কালারে।
ব্যস্ততম শহর আর ব্যস্ততম জীবন, জীবনের শখ ও প্রয়োজন মেটাতে চলে আসুন পি লেদার্স কলকাতায় বোলপুরের শোরুমে। এক জায়গায় এক ঠিকানায় বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের জুতো, মোজা, ট্রলি, লেডিস ও gents belt, ladies bag, purse সব কিছু সব কিছু এক জায়গায়। এখানে জিনিসের দাম যেমন মনের মতো, তেমন যাই কিনুন তার গুণগত মানও ভালো। শুধু কেনাকাটা নয়, গোটা শোরুম ঘুরে দেখার মতো। রয়েছে পার্কিংয়ের যথেষ্ট ব্যবস্থা। তাই আজই চলে আসুন পি লেদার্স কলকাতায় বোলপুর শোরুমে। প্রয়োজনে ফোন করুন nine four three four zero one seven two six four নাম্বারে। ধন্যবাদ।